বাবা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তাই। Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে সব কাজ হয়ে গেছে। মা আর আমি মিলে দুজন মিলে আগে সব কাজগুলো, ঘরের কাজগুলো করে নিয়েছি। ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপর ঘর মোছা, এগুলো সব হয়ে গেছে। আর মা এদিকে দেখো কি করছে।
আমি উনানটা ঠিক করছি, একটু মাটি।
এই যে মা তোলা উনানটা করেছিল, এই তোলা উনানটা একদম মাটি দিচ্ছে, নাহলে ওই ভিজেছিল তো ভেঙে ভেঙে যাচ্ছে। কালকে রান্না করেছিল এর মধ্যে।
আমি তোমাদের সাথে এখানে রান্না করবো এবার থেকে, ঘরেও করব এখানেও করব,
হ্যাঁ, এখানে করতে মা মজা পায়,
মজা পাই। হ্যাঁ, সবার সাথে সবার সাথে গল্প করি, হুম, রাস্তা দিয়ে অনেকে যায়, হ্যাঁ সবাই আমার সাথে গল্প টল্প করে, রান্নাও হয়।
মাকে বলা হয়। আর রাস্তাতে যেই যাক না কেন গল্প করে।
হুম, এই তো আমি একটা মজার মানুষ, হ্যাঁ সবার সাথে মানে গল্প করতে বক বক করতে ভালোবাসি।
সকাল থেকে এক একচোট গল্প করা হয়ে গেছে, সখীরা এসে গল্প করা শুরু করেছে।
এক এক ঘন্টা গল্প হয়ে গেছে। হুম হুম,
আর এদিকে মায়ের হাতেই কতগুলো দেখো অ্যালোভেরা গাছ হয়েছে। এখন পরিষ্কার করা হয়নি ঠিকই, মা মাঝে মধ্যে পরিষ্কার করে, কিন্তু অনেক দিন টাইম পাওয়া হয়নি। আর মার শরীরটা একটু ভালো ছিল না,
করবো, সব পরিষ্কার করবো।
বাড়ির কাজ করার হয় না। এতগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি, এগুলো ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে তারপরে মাথায় মাখবো। এই দেখো আমার এগুলো সব ছোলা হয়ে গেছে, এই যে এখানে সব বেরিয়েছে, কেটে নিয়েছি আমি। আর এখানে দু চামচ টক দই নিয়েছি, আর একটা ক্যাপসুল দিয়ে, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তারপরে এটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। তোমরা চাইলে এটার মধ্যে ডিমও অ্যাড করতে পারো, বাট আমি আজকে ডিম দেবো না, আমি শুধুই মাখবো।
চুলটা একদম স্মুথ হয়,
হুম, হেভি সিল্কি হয়, হেভি সুন্দর।
সিল্কি হয়। দশ মিনিট রেখে ছান করে আসবো, বেশি লাগিয়ে রাখলে আবার তোমার ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগবে। আমার মা হেভি সুন্দর করে তেল মাখিয়ে দেয়, পুরো ঘুম চলে আসবে এরকম সুন্দর মাসাজ করে দেবে। আজকের মেনু হচ্ছে কি মাছ মেয়েটা?
তেলাপিয়া মাছ,
তেলাপিয়া মাছের একদম ঝাল ঝাল করেছে।
হ্যাঁ ঝোল, কালকে
আর এখানে আছে কি বলে নিম বেগুন ভাজা।
নিম পাতা, নিম বেগুন,
আর কালকের এই তরকারিটা কলমি শাকের চচ্চড়ি ছিল, এটা দিয়ে এখন খেতে বসে গেছি।
কচু শাক ছিল।
পাঁচ পাঁচ মিশালি।
পাঁচ মিশালি সবজি, এই যে বাবা।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে এখন নিম গাছ থেকে নিম পাতা পেরে ঝপঝপ করে এখন গরম গরম ভেজেছি। ঠিক আছে, এই যে এই যে তেলাপিয়া মাছের ঝোল করেছি আজকে, আর নিম পাতা ভাজা, আজকে আর কিছু করিনি।
আজকে আমাদের দুপুরবেলা একটু হালকা পাতলা খাওয়া হয়েছে, তাই মা এখানে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিউলির ডাল রাখা আছে আর ময়দা রাখা আছে, তার মানে মা কি হবে?
কচুরি হবে, কচুরি হবে।
ওহো, তাহলে বিউলির ডালের কচুরি।
হ্যাঁ, আচ্ছা,
বাহ, এখানে বিউলির ডালটা মা বেটে নেবে আর সে এর সাথে মাখিয়ে নেবে। এখানে এত কিছু রাখা আছে, আর পরে দেখাচ্ছি, যখন মাখাবে তখন দেখাচ্ছি কি কি লাগছে।
সাথে টক, হ্যাঁ টক দইও দেবো।
আর এখানে দেখতে পাচ্ছি তরকা, এখানে মা সব কিমা কুচি করে রেখেছে। বাহ
পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি।
বাহ, মা এবার সেদ্ধ করে নিচ্ছে তরকাটা। দু তিনটে সিটি দিয়ে নেবে না মা?
হ্যাঁ, এই তিন তিন চার ঘন্টা ভিজানো ছিল।
ময়দার ডোটা তৈরি করার জন্য যা যা লাগছে মা এখন দিয়ে দেবে এর মধ্যে।
এই যে পাঁচশো গ্রাম ময়দা আছে,
হুম,
চেলে নেওয়া, চেলে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। আচ্ছা, এর এক বাটি বিউলি ডাল বেটে নিয়েছি।
বিউলির ডালটা বেটে নিয়েছে, আর একটু মিহি করে বাটবে, ভালো লাগবে।
হ্যাঁ, মিহি করে বাটবো। এক বাটি, ছোট এক বাটি টক দই।
হুম
আচ্ছা, এর মধ্যে ছোট এক বাটি, ছোট এক বাটি তেল, চিনি এক চামচ, লবণ হাফ চামচ, হাফ চামচ হলো এই জোয়ান। এই যে জোয়ান, জোয়ানটাকে আমি হাতে ডলে রেখে দিয়েছি, সব দিয়ে দিলাম।
হুম আচ্ছা,
আচ্ছা, আর একটু অল্প পরিমাণে চামচের আগায় করে, হ্যাঁ ব্যাস।
বেকিং পাউডার।
এবার একটু তুমি মেখে নাও মাম।
আচ্ছা, এই যে আমার মাখা হয়ে গেছে একদম। ওপর দিয়ে একটু তেল মাখিয়ে রেখেছি, আর এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। তরকাটা রান্না করে নিচ্ছে, সাদা তেল দিয়ে দিল,
সাদা তেল, হ্যাঁ
তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে ফোড়নে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এবার একটু হালকা ভেজে ভেজে নেবে, কালারটা একটু চেঞ্জ হলো, তারপরে বাকি মশলাগুলো দেবে। আর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছে, আদা কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেবে। এবার একটু নাড়াচাড়া করে নেবে।
দিয়ে তারপর টমেটোটা দেবো।
হুম, টমেটোগুলো দিয়ে দিচ্ছে। নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছে লবণ পরিমাণ মতো,
লবণ, হলুদ, একটু চিনি,
হলুদ, চিনি অল্প একটু।
হ্যাঁ অল্প দিয়ে নাড়াচাড়া করে পরে দিয়ে দেবো,
এবার টমেটোটা একটু নরম হয়ে যাক। এই যে কালারটা চলে এসছে। এবার মায়ের মধ্যে ডিম ফাটিয়ে দিচ্ছে ডাইরেক্ট। দুটো ডিম দেবো, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এর সাথেই মা মানে নাড়াচাড়া করিয়ে নিয়ে কষিয়ে নেবে।
কষিয়ে নেবো।
এই যে হয়ে গেছে। এবার মা সেদ্ধ করে রাখা তরকাটা দিয়ে দিচ্ছে। এটার সাথে একটু কষিয়ে নিতে হবে। এইবার মা তরকা মশলাটা দিয়ে দিচ্ছে।
এই যে তরকা মশলা
আজকে রেস্টুরেন্ট স্টাইলে তরকা হচ্ছে। নাড়াচাড়া করে নিয়েছে।
অল্প,
এবার একটু জল দিয়ে দিচ্ছে। এটা একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে একদমই। এইবার এর মধ্যে দিচ্ছে মা কাসুরি মেথি।
আমার বাড়িতে বানানো,
এটা মায়ের বানা বাড়িতে বানানো। হাতে একটু ক্রাশ করে দিয়ে দিতে হবে। কালারটা কি সুন্দর এসছে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি কিছুটা ছড়িয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেছে।
ব্যাস আমার রেডি।
এবার গার্নিশ করে নিচ্ছে। তোমরা নাই চাইলে নাই বা করতে পারো, কিন্তু আমরা দেখতে সুন্দর লাগার জন্য করে নিচ্ছি।
অল্প একটুখানি জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য,
দেখো, এই আমার মায়ের কম ট্যালেন্ট।
দেখতে সুন্দর লাগবে
দেখতে কতটা ইয়াম্মি লাগছে, ইয়াম্মি। দেখো কতটা ফুলেছে
একদম, মানে এত সুন্দর ফুলেছে,
টক দইটা, আর হচ্ছে বেকিং পাউডারটা দেওয়াতে এত সুন্দর মানে ফুলেছিল,
অল্প এত সুন্দর ফুলেছে, সুন্দর এরকম সফট হবে এরকম মাখা,
আর মাখাটাও খুব সুন্দর স্মুথ হয়েছে। এই স্ল্যাবটা মা পুরো মুছে নিয়েছে। এবার মা এখানেই বেলে বেলে নেবে। যে কড়াইতে তেল চাপানো হয়ে গেছে,
বড় বড় করে
একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছে।
লেচি কাট।
ফুলছে ফুলছে ফুলছে,
সবকটাই ফুলছে, উল্টাটা
দেখো দেখো কি সুন্দর ফুলে গেছে,
কিন্তু কি সফট হয়েছে।
হেব্বি সুন্দর সফট হয়েছে। দেখো কি সুন্দর টবটবা করে ফুলছে। ইয়ে পুরো ফুটবলের মতো ফুলে গেছে। ওহো,
তলা দিয়ে ছেঁকে এরকম আঁকা করে তলা দিয়ে ছেঁকে
হ্যাঁ দেখো পুরো ফুটবল, আর এত নরম সফট হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। দেখো পুরো ফুটবল একটা। আজকে রাতের খাবারটা তৈরি হয়ে গেছে, আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
তাই বউয়ের রান্না খেতে কেমন লাগে?
খুব ভালো।
তাহলে যদি বলি যে নাম্বার দিতে, তাহলে দশে কত দিবা তুমি?
দশে দশ।
এই সাবাস মা, দশে দশ শুনে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আর লুচিগুলো, মানে লুচি না সরি, কচুরিগুলো কেমন হয়েছে? মানে তাই না?
খুব সফট হয়েছে। হুম।
বাহ। এবার আমি খাবো। আমাকে দেখতে পাগল পাগল লাগছে, কিছু মনে করো না, আমি একটু খেয়ে দেখি। হুম, কচুরিগুলো এত সুন্দর সফট হয়েছে না, ভীষণ সফট হয়েছে, আর তরকারিটাও দারুণ হয়েছে খেতে, হেভি হয়েছে। দেখো ওকে দেখো,
এই নিয়ে এটা দেখ।
বাবা। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আমার পাশে থেকো। টাটা।